Hi friend, welcome back to my channel. আজ ফার্স্ট টাইম তোমাদেরকে ব্লগ ভিডিও দিচ্ছি। আসলে অনেকেই আমায় জিজ্ঞাসা করো, দিদিভাই তুমি সারাদিন কী করো, তো তার জন্যই এই ভিডিওটা। টা শাশুড়ি মাকে আমি বলে রেখেছিলাম যে মা আমাকে ঘুম থেকে আপনি ডাকবেন, তার আগে কিন্তু ক্যামেরাটা অন করে নেবেন। এবার তোমরা অনেকেই ভাবছো যে দরজাটা কি খোলাই থাকে? না, দরজা খোলা থাকে না, কিন্তু তোমাদের দাদা ভাই চলে যাবার পর দরজাটা খুলে রাখি, কারণ আমি তো অন্য ঘরে থাকি, তো মা যদি কোনো অসুবিধা হয় তো এই ঘরে আসবে, কোনো কিছু দরকার লাগলে নেবে, তার জন্য আমি দরজাটা ভিজিয়ে রেখে দিই। আমি আর মাম্মাম ঘুমিয়ে থাকি। তো মা যেরকম আমি বলেছি সেরকমই করেছে, ক্যামেরাটা অন করেই আমাকে ডেকেছে। তারপর দেখছো আমি সোফা পরিষ্কার করলাম, কারণ সোফার উপরে অনেক জামা কাপড় ছিল, ওটা আমি ভাঁজ করে আলনায় রেখে দিলাম। বিছানাটাও একটু ঝেড়ে পরিষ্কার করে নিলাম। আসলে মাম্মাম ঘুমাচ্ছে বলে আমি ঝ্যাঁটা দিয়ে ঝাড়তে পারিনি, তো কেউ ঘুমিয়ে থাকলে সেইটা ঝাড়া যায় না। আর এদিকে আমি ঘর দুয়ারও ঝাড় মানে ঝাড় দিয়ে মুছে নিলাম পরিষ্কার করে। আর ওদিকে মাম্মাম ডাকছে, তার জন্য আমি তাড়াতাড়ি করে মুছে নিচ্ছি। আসলে আমার কাজ করতে করতে রোজই মাম্মাম উঠে যায়। দেখো আমি হাতটা ধুয়ে দৌড়ে গেছিলাম, দেখি মাম্মাম কাঁদছে, বলছে তোমাকে এতক্ষণ ডাকছি মা, তুমি আসছো না কেন? এবার আমাকে জড়াবে, আমি ওকে জড়িয়ে একটু আদর করে নিলাম। তারপরে ওকে ব্রাশ করাবো, ও একা ব্রাশ করবে। আমি বলছি না মাম্মাম আমি তোমাকে করে দিচ্ছি, না হলে লেগে যাবে। থুতু ফেলছে দেখো, নিজের গায়ে নিজেই ফেলছে। আমি ওকে বলছি দাঁতটা এরকম করো। এবারে মুখটা ধুয়ে দেবো, মুখটা ধুয়ে পুরো জামাটা ভিজিয়ে ফেলবে। আসলে ওকে বলছি দূর করে ফেলতো, ও না কাছেই ফেলছে। আসলে ও খুবই ছোট, এই যে দু বছর হলো। ওর জামাটা চেঞ্জ করে নিলাম, চেঞ্জ করা হয়ে গেছে। এবার ও ওর মাম্মাম আর দাদাইয়ের কাছে এসে এসে দাদাইকে খুঁজছে, খুঁজে পাচ্ছে না, মাম্মামকে একটু আদর করে নিল। এবার দেখো আমি উঠোনটা ঝাড় দিচ্ছি। আসলে এটাকে আমরা উঠোনই বলি, একটুখানি জায়গা ছিল সেটাকেই আমরা ঝাড় দিই। তো সেখানে একটা কেন্ন দেখেছিল, মাম্মাম ওটা ধরার জন্য কী করেছিল। হয়ে গেল উঠোন ঝাড় দেওয়া। এবার আমি ব্রাশ করে নিচ্ছি, ব্রাশ করে জামা কাপড় কেচে নেবো। আসলে অন্য দিন হলে জামা কাপড় কেচে যা যা কাজ করলাম সেগুলো করে নাইটিটা ছেড়ে নিই, কিন্তু আজকে যেহেতু শ্রাবণ মাসের তৃতীয় সোমবার ছিল, তো আমি আর মা বরম বাবার মন্দিরে পুজো দিতে যাব, তার জন্যই আমি একেবারে কাচাকুচি করে চান করে ফেলবো। আর এদিকে মাম্মা মামার সাথে বকবক করছে, পেছনে যেই কাকুটাকে দেখতে পাচ্ছে সে মাম্মামকে ডাকছে, মাম্মাম বলছে না আমি যাব না। আর ওদিকে তো গাড়ি ঘোড়া সবসময় যেতেই থাকে। আসলে তোমরাও অনেক ভয়েসে আমাকে আমার শুনতে পাবে যে এখান দিয়ে ট্রেন যাচ্ছে, বাইক যাচ্ছে, কিন্তু কি করব বলো, কতক্ষণ চুপচাপ করে থাকবে। আর আমি হয়তো ভাবি যে এক্ষুনি চুপ হয়ে যাবে, কিন্তু তখনই সাউন্ড বেরোয়। তো যাই হোক, সব কাজ হয়ে চান দান হয়ে গেল, মাথায় সিঁদুর পরলাম। হ্যাঁ, সিঁদুর পরার সময় না চুলটা বাঁধা হয়নি, কিন্তু বেঁধেই সিঁদুরটা পরতে হয়। তারপর তো আমি গোপালকে চান করাচ্ছি, আমার ঠাকুরকে আমি পুজো দিতে এসেছি। আর এদিকে মাম্মাম আমার মানে আমার শাশুড়ি মা মাম্মামকে খাইয়ে দিচ্ছে। গোপালকে আমি সাজাচ্ছি, হাতে চুড়ি পরিয়ে দিচ্ছি হলুদ কালারের, জামাও পরিয়েছি, মাথায় মুকুট পরিয়ে দিচ্ছে, চুল পরিয়ে, এবার গলায় চেন মানে গলার হার আর হচ্ছে বাঁশি সব দেয়া হয়ে গেছে।
সব ঠাকুরকে চান করিয়ে নিয়েছি। এবার ভোলে বাবাকে হচ্ছে সিদ্ধি গঙ্গা জল আর হচ্ছে দুধ দিয়ে চান করিয়ে নিলাম। সবাইকে হচ্ছে চন্দনের ফোঁটা দিচ্ছে, আর হচ্ছে এবার সব ঠাকুরকে ফুলও দিয়ে দেবো। বুকে কিন্তু সব ঠাকুরের আমরা তুলসী পাতা দিই, একমাত্র মা কালীকে ছাড়া। বাবার মাথায় বেলপাতা আকন্দ ফুল দেওয়া হয়ে গেছে, আর বজরংবলী মা কালীকে জবা ফুলও দেওয়া হয়ে গেছে। এবারে ধূপ দিয়ে ধূপ ধরিয়ে নিয়ে একটু আরতি করে নিলাম, শাক বাজিয়ে পুজো কমপ্লিট করে নিলাম। এবারে যাব ঠাকুর পুজো দিতে, বলেছি না যাব হচ্ছে বাবার মাথায় জল ঢালতে, সেটা হচ্ছে সাঁতরাগাছি বরম বাবার মন্দিরে। শাড়িটা তো পরবো, কিন্তু ব্লাউজটা একটুখানি হালকা ছিল, তার জন্য একটু কাঁধটা মুড়ে নিয়েছিলাম, নিজের হাতেই করে নিই, কতক্ষণ অপেক্ষা করবো কার জন্য। এবার আমি রেডি হয়ে যাব। এই দেখো আমার লুকটা কেমন লাগছে, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। যাচ্ছি পুজো দিতে। এই যে ঠাকুরের ঝুড়িটা আছে, সেটার মধ্যে আছে দুধ, গঙ্গাজল, যাগুলো থাকে আর কি। আর মা ওদিক থেকে দুটো চারটে ফল নিয়ে নেবে, আর আমি মাম্মাম আমি আর আমার শাশুড়ি মা বেরিয়ে পড়েছি পুজো দেওয়ার জন্য। এ দেখো কি বৃষ্টি পড়ছে ঝিরঝির ঝিরঝির করে, ছাতা নিয়ে গেলাম। এবারে টোটোওয়ালাকে বললাম একটা মিষ্টির দোকানে দাঁড়াতে, সেখানে গেলাম। এবার যেই সন্দেশটা নিচ্ছি, দেখো এই সন্দেশটা আমি ভোলেনাথের জন্য নিয়ে গেছিলাম। এবার মিষ্টির দোকানের দাদাটা বলছে আমার ফটোটা কি উঠছে? আমি বলছি হ্যাঁ, কেন তোমাকে কি ফটো তুললে তোমাকে কি পুলিশ ধরে নিয়ে যাবে? বলছে না না এরকম কোনো ব্যাপার না। আমি বললাম তাহলে কি হয়েছে? তো এবার আমি আবার টোটো উঠে যাব। আর টোটোটাকে কতবার দাঁড় করাবো বলো? তাই মাকে, আমার মাকে বলে দিয়েছি, মা তুমি হচ্ছে ফল দুটো কিনে নেবে আমার জন্য, আমি তোমাকে পরে পয়সাটা দিয়ে দেবো, কারণ ঠাকুরের জিনিস। এবারে পৌঁছে গেলাম বাবার কাছে, সাঁতরাগাছি তা ভোলে বাবার কাছে পৌঁছে গেছিলাম। এই জায়গাটার নাম হচ্ছে বরম বাবার মন্দির, বললে সবাই চিনতে পারবে। আর এটা খুব জাগ্রত ঠাকুর। লাইন দিয়েছিলাম, অনেকবার লাইনও ছেড়ে দিয়েছিলাম, মা আসতে দেরি করছিল তাই। এবার দেখো যেখানে গিয়ে এত ঝামেলা, এত ভিড়ের মধ্যে বাবার মাথায় জল ঢালা হয়ে গেল, সব কাজ, বাড়িতে চলে এলাম। এবারে মাম্মাম আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছিল দেখো। এবার আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়ে সাবুটা মাখিয়ে নিচ্ছি। নারকেলটা কুড়িয়ে নিয়েছিলাম, কলা, তারপর চিনি, বাতাসা গুঁড়ো, আম, সন্দেশ, নারকেল সব দিয়ে সাবুটা মাখিয়ে নিলাম। আমার তো সাবু খেতে ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবে। বাড়ির সবাইকে আমি প্রসাদ দিতে যাচ্ছি। এবার আমার শাশুড়ি মাকেও দিয়ে দেবো, আমিও খাবো, দুজন মিলে খাচ্ছি। টাটা বন্ধুরা, আজকে ব্লগ ভিডিওটা এতটাই ছিল, তোমরা কিন্তু সবাই জানাবে তোমাদের কেমন লাগলো। টাটা বাই, সবাই ভালো থেকো।